শুভ সকাল and welcome back to new daily vlog. আজ এখন সাতটা সরি নটা সাঁইত্রিশ। আর তোমরা তো জানো যে আমি ফেসবুকে ভিডিও আপলোড দিই। ফেসবুকে আমার ফলোয়ার্স হচ্ছে বিয়াল্লিশ হাজার মতো, মানে একচল্লিশ হাজার পাঁচশো কি এরকম বটে, বিয়াল্লিশ হাজার খুব কাছাকাছি। ফেসবুক কি নাম সেটা আমি সাইডে তোমাদেরকে দেখিয়ে দেবো। ওকে, আজকে একটা এক্সাইটেড জিনিস হচ্ছে আমি আজকে যাবো হচ্ছে ফেসবুকের ফার্স্ট পেমেন্ট তুলতে। তোমরা হয়তো জানো আমি ইউটিউব থেকে ইনকাম করি, তো ইউটিউবে যেটা ইনকাম করি আমি first payment, second payment, third payment পর্যন্ত তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছিলাম। তো এখন আমি যাবো হচ্ছে আমার ফেসবুকের ফার্স্ট পেমেন্ট তুলতে, সেটা কত কি আছে সেটা আমি ভিডিও লাস্টে বলবো। তো এখন চলো বাড়ি থেকে বেরোনো যাক। বাড়ি থেকে বেরিয়ে সবার প্রথম আমাকে যেতে হবে এসবিআই এটিএম, যে কোনো কোনো একটা এটিএমে গেলে হবে। শুভ কাজে যাবার এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। সকাল সকাল ঝিঝির করে বৃষ্টি, বৃষ্টিটা কিন্তু খুব একটা হয়নি, বাট ঝিঝির করে এমন হচ্ছে আমি বাইক নিয়ে গেলে কিন্তু ভিজে যাবো। আমার দাঁড়িয়ে মানে ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই। কুড়ি পঁচিশ মিনিট মতো ওয়েট করবো, তারপর দেখবো বৃষ্টিটা কখন ছাড়ে। বৃষ্টিটা তখন থেকে ওয়েট করছিলাম, বৃষ্টি কিন্তু আমাদের একদমই থামলো না, তার জন্য আমাদের ব্যবস্থা দেখো ভাই, মাথায় ছাতা নিয়ে এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সোজা আমাদের ডেস্টিনেশন হবে বন্ধন সরি এসবিআই ব্যাংকের এটিএম থেকে ওটা নেবো। তার আগে বিকাশের দোকান থেকে কিছু খাবার নিতে হবে, বোনের বাড়িতে খাবো, তারপর ওখান থেকে টাকা নেবো। আর আজকে আবার হচ্ছে শুক্রবার জুম্মার দিন।
আকাশে দৃষ্টি তোর, বৃষ্টি তোর, মনে মেঘ জমে, জানালার হাওয়াতে ছাওয়াতে।
আজকে একটা ঘটনা বলি। আজকে হচ্ছে আমার মানে অরিজিনাল জন্মদিন, আষাঢ় মাসের সাতাশ তারিখ, ইংরাজি হচ্ছে জুলাই বারোই জুলাই। আজকে আমার আসল জন্মদিন, আর জন্মদিনে আমি এসেছি টাকা তুলতে। তখন আমার ভাগ্নেরা আমাকে ফোন করে উইশ করলো, তাদেরকে বললাম ভিডিও কল করতে।
হাই মামা, হ্যাপি বার্থডে মামা।
Thank you thank you. Gift কই দা? হার রোজ আমার বার্থডে। গিফট দে, গিফট
মামা আমাদেরকে গিফট দাও, গিফট।
তোরা দে,
ওখানে নেট চলবে না।
তোরা দে। এটা পুরি
কি
টাপুরি
কোনটা বললো?
টাপুরি গিফট দে, গিফট।
তোমরা বলি। তুমি তুমি আগে এসো। আগে আমার আব্বার বার্থডে হতে আগে তুমি গিফট দাও।
বুড়ো হয়ে গেছে, তোর বাপকে কি দেবো? বুড্ডা। খুশির দিন বলতে গেলে একটা। এখন বাজে হচ্ছে দশটা চল্লিশ। এখানে খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়া দাওয়া করে এখন যাবো হচ্ছে এসবিআই এটিএম। এটিএম থেকে ফেসবুকের ফার্স্ট পেমেন্টটা তুলবো, কত কি টাকা সেটা পরে বলবো, জার্নি সম্পর্কে কিছু কথা বলবো। পৌঁছে গেছি এসবিআই এটিএম, ভিড় দেখো ভাই। এবার ভিতরে ঢুকে আমার জীবনের ফার্স্ট ফেসবুকের ইনকামটা তুলবো।
ফাইনালি টাকা তোলা কমপ্লিট। এখানে কত কি টাকা আছে পরে বলছি, চলো একটা ফাঁকা জায়গায় যাওয়া যাওয়া যায়, কারণ এখানে ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ আসবে।
হুম।
ভাই বৃষ্টিটা এতটা পরিমাণে হচ্ছে যে টাকাটা আমি এখানে মানে একটা থাম্বনেল শ্যুটের জন্য টাকাটা ঠিক আছে এইভাবে টাচ যেরকম খেলে টাচ খেলার মতো করলাম, তো টাকাগুলো আমার ভিজে গেল। তো যাই হোক, এটা হচ্ছে আমার ফেসবুকের ফার্স্ট পেমেন্ট। ফেসবুক আমার খুলেছিলাম দু হাজার ষোলো সালে। তো যখন দু হাজার ষোলো সালে খুলেছিলাম না, তখন মানে এত কিছু জানতাম না যে ইউটিউবে এরকম সরি ফেসবুকে এত ইনকাম হয়। তো তারপর যখন ইউটিউবে এসেছিলাম দু হাজার আঠারো, ধরো আঠারো আমার একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে গেমিং ভিডিও ছাড়তাম। তারপর আস্তে আস্তে কুড়ি একুশে আমি ভ্লগ আপলোড করলাম। তারপর দু বছর তিন বছর কাজ করার পর চার বছরে বছরে মানে আমার চ্যানেলটা গ্রো হয়েছিল। তো সেখান থেকে আমি টাকা পেয়েছি ফার্স্ট পেমেন্ট, অবশ্যই তোমাদেরকে দেখিয়েছি। আর এটা হচ্ছে আমার ফেসবুকের ফার্স্ট পেমেন্ট। তো কিছুদিন মানে রিসেন্ট আজকে ছ থেকে সাত মাস হবে আমি ফেসবুকে মিনি ভ্লগ আপলোড দিচ্ছি, এগুলো আমি ইউটিউবে আগে আপলোড দিতাম। তো সেই তার টাকা এটা। এবার আস্তে আস্তে দেখতে first payment, second payment, third পেমেন্টও তোমাদেরকে দেখাবো। এখন টাকাটা নিয়ে বাড়ি যাই, অল ডিটেলসে বলবো, কারণ এখানে ভাই বৃষ্টি দেখতে পাচ্ছ, অর্ধেক আমি ভিজে গেছি। আর হয়তো আবার আমাকে আজকে আসতে হতে পারে, কারণ আমার প্লে বাটনটা কবে আসবে জানি না। আজকে আসার চান্স আছে, কারণ আমাকে কালকে বলেছিল কালকে পাঠাবে হাওড়া থেকে। হাওড়া থেকে কত দূর আসবে, তারপর আজকে আজকে না এলে কালকে শিওর পাক্কা আমি পাবো। তাড়াতাড়ি বাড়ি বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদেরকে ডিটেলস বলবো যে কীভাবে আমি এত টাকা পেলাম।
হুম।
টাকা নিয়ে বাড়ি পৌঁছে গেছি। বৃষ্টিটা আলাদাভাবে একটু থেমেছে, আর এখন আমি এসেছি ছাদের উপরে। এখন তোমাদেরকে বলবো এটার মধ্যে কত টাকা আছে। তো আগে আমি জার্নিটা আগে একবার বলেছি। তো ফেসবুকে যখন ফার্স্ট ভিডিও মানে আপলোড করতাম না, আমার এর আগে একটা ফেসবুকে পেজ ছিল, যে পেজটা তোমরা সার্চ করলে দেখতে পাবে rafiqul village, যেটা ওয়ান কে মতো ফলোয়ার্স আছে। ওখানে আমি আর ভিডিও ছাড়ি না, ঠিক আছে, আমি মানে অত জানতাম না। তো ওখানে কিন্তু আমি প্রায় ছ মাস মতো, ছ থেকে সাত মাস অলরেডি মানে ভিডিও ছেড়ে যেতাম ছেড়ে যেতাম ইউটিউব ভিডিওগুলো ওখানে ছাড়তাম। তো ওখানে যখন ভিডিও ছাড়তাম না, তো ওয়ান কে মতো হয়েছিল। তখন আমার একটা বন্ধু, পরে তার নামটা বলবো, সে আমাকে বলছিল যে তুমি ওখানে ভিডিও ছাড়ো, ওখানে কি ইনকাম হবে? তা তুমি এক কাজ করো, তোমার যে ফেসবুকে যে প্রোফাইলটা আছে, মানে যে আমার তখন কিন্তু এটা প্রফেশনাল আইডি ছিল না, এমনি আইডি ছিল। তো ও বললো এটা তুমি তোমার প্রফেশনাল আইডিতে ট্রান্সফার করে নাও। তো ওখান থেকে ট্রান্সফার করার পর সবার প্রথম আমার একটা ভিডিও ভাইরাল গিয়েছিলো ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন মতো।
এইখানে সে ভিডিও ফানি ভিডিও হালকা।
লং ভিডিও এখানে ইয়ে করেছিলাম, ফানি ভিডিও করেছিলাম, মানে ফেসবুকে যে চ্যালেঞ্জ ভিডিওগুলো আছে, কেউ কারো মাথায় মেরে দেবে হেলমেট নিয়ে, এইসব ভিডিওগুলো করেছিলাম।
হুম।
তো সেই ভিডিওতে ভাই মানে অনেক মানে সেই সেটা ছিল লং ভিডিও, সেটাতে ভিউ এসেছিলো। তো সেটা আমার চ্যানেলটা মানে ফেসবুকে অনেকগুলো সিস্টেম আছে, ঠিক আছে। ফেসবুকে আছে মনিটাইজেশনের স্টার আছে, তারপর অ্যাডস অন রিলস আছে, তারপর ইনস্ট্রিম অ্যাড আছে, বোনাস আছে। আমার কিন্তু এখানে সব অ্যানেবল হয়ে গেছে, মানে সব কিন্তু আমার চালু হয়ে গেছে। তো যখন সবার প্রথম করেছিলাম তখন আমার অ্যাডস অন রিলসটা পেয়েছিলাম। তারপরে কিছুদিনের মধ্যে মানে আবার একটা রিলস ভাইরাল গিয়েছিলো এই আইডিতে, আইডিতে সেটা ভাইরাল গিয়েছিলো টু ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন যেটা বললাম, তো সেইটার পর আমার ইনস্ট্রিম মানে অ্যাডস অন রিলস আর ইনস্ট্রিম অ্যাড এই দুটোই কমপ্লিট হয়ে গেছিলো। কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু মানে ফেসবুকের টাকা খুব একটা বেশি দেয় না, ইউটিউবের থেকে ফেসবুকের টাকা কিন্তু কম, এটা শিওর। ইউটিউবে ইনকামটা বেশি, ফেসবুকে ইনকামটা কম। ফার্স্ট ইনকাম, এখন সবার মনে প্রশ্ন এটা কত টাকা হবে, আমি সে লাস্টে বলবো, না হলে সবার মধ্যে না একটা কি বলে
এই মোবাইলটি কিনে নেওয়া হবে।
কী নাম মোবাইলটা, Vivo T three.
Vivo T three X.
আমি তোমাদেরকে ফ্লিপকার্টে একটা যে কোনো একটা মোবাইলে সার্চ করব, সেই মোবাইলটার কত দাম সেটার হিসাবে তারপর তোমাদেরকে আমি এই পেমেন্টটা বলবো। ফেসবুকের পেমেন্ট ভাই মানে অল্প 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 করে আসে, তো এটা আমি একবারে তুলেছি ফার্স্ট পেমেন্ট, যেটা এখানে আছে আমার এতগুলো টাকা, ঠিক আছে। আমি এরকম হাত দিয়ে দেখাচ্ছি, বাট তারপর বলবো না, এখানে মানে এই কটা আছে একশো টাকা নোট, বাকি সব কিন্তু পাঁচশো টাকা। তো এটা এই টাকাটা দিয়ে একটা ফোন কেনা যাবে, যে ফোনটা আমি স্ক্রিনের সাইডে দিয়ে দেবো, এই ফোনটা দেখে নেবে, এই ফোনটার যা দাম মানে ওর আশপাশে হবে। এখন সবার মনে একটাই প্রশ্ন, আমি টাকাটা নিয়ে কী করবো, তাই না? টাকাটা নিয়ে আমাকে ভাই এখন হালচাল একটা ল্যাপটপ কিনতে হবে, কারণ আমি ফোন দিয়ে সব কিছু করি, ফোনেই প্রচণ্ড প্রেশার হয়ে যায় আর চোখে অনেকটা লাগে। তার মানে এখন নেবো হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এম টু এয়ার, যেটা কিছুদিনের মধ্যে দেখতে পাবে। জীবনে আমার খুশি আছে না দুটো করে। আজকে হচ্ছে আমার জন্মদিন, মানে আসলি জন্মদিন, যেটা জন্ম সার্টিফিকেট বলতে গেলে, আবার জন্ম সার্টিফিকেট নেই, অনেক আগে জন্ম তো, তো বন্যার বলে নাকি বন্যার পরে আমি জন্মেছিলাম না বন্যার সময় এরকম কিছু একটা, তখন আমাদের এদিকে বন্যা হয়েছিল একটা। তো চলো আজকে হচ্ছে শুক্রবার, খুশি খুশি, চলো এখন নামাজটা পড়া যাক। ফেসবুকে ছিল এটাই ফার্স্ট পেমেন্ট, কেমন লাগলো কমেন্ট করে জানিও। যারা ফেসবুক থেকে ইনকাম করতে পারে মানে চাও, তো ফেসবুকে প্রফেশনাল মোডে তোমার অ্যাকাউন্টটাকে ট্রান্সফার করতে হবে, তারপর যেগুলো রুলস আছে সেগুলো পূরণ করতে হবে, আর নিজেকে কন্টেন্ট বানিয়ে ছাড়তে হবে। তুমি এর ওর নিয়ে কিন্তু তখন কপিরাইট পড়ে যাবে বা সেই কন্টেন্টে কোনো ইনকাম হবে না। যাই হোক, এই ভিডিওটা এটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.